পশ্চিম দুর্গাপুরে ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি চার চাকা গাড়ি যদিও হতাহতের কোনো খবর নেই ঘটনাটি ঘটেছে দুর্গাপুর শঙ্করপুর এলাকায় রাত্রি একটা তিরিশ নাগাদ কনিষ্ক থেকে দুর্গাপুর বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালের দিকে যাচ্ছিলেন ওনার মায়ের ডায়ালোসিস চলছিল গাড়ির মধ্যেই বাবা ও ছেলে দুজন ছিলেন যদিও কারো কিছু হয়নি বলে জানা যায় এইটা মানে ওই রাস্তাটা খারাপ ছিল ওই জায়গাটা কুয়াশাতে বুঝতে পারি নাই গাড়িটা বাঁ দিকে চাপ থেকে পুরো টেনে নিল কখন হয়েছে ওই রাত্রি দেড়টার সময় আমি মাকে ডায়ালিসিস থেকে যখন রিটার্ন করছিলাম তখন কে কে ছিল গাড়িতে আমি আর আমার ছেলে ছিলাম দুজনেরই কোনো আহত কোনো ইয়ে হয়নি কারি কিছু হয়নি তো না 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 আমাদের দুজনে কিছু হয়নি গাড়িটাই যা হয়েছে মানে ঘন কুয়াশার জন্য দেখতে হ্যাঁ ঘন কুয়াশা বৃষ্টি কারেন্ট নাই সব ঘর থেকেও বেড়াচ্ছি তখনও কারেন্ট নাই জামা কাপড় উল্টো পড়ে পরে বেরিয়ে এসছি আপনার কোথায় বাড়ি এই সিয়ার দাস কনিষ্ক আচ্ছা আপনার নাম আমার নাম রাজ্জাক হোসেন ও আর মা ডায়ালিসিস চলছে এখনও আজকে আবার বিকেলে কী করে আসবো দেখাতে জানি না আর বিকেলে ডাক্তার দীপক কুমার নেপ্রোলজি উনি দেখছেন এখন ডায়ালিসিস তো চলবেই এখন আমি রিপোর্ট নিয়ে এলাম তো ওটাতে দেখছি পেটেন্ট এখনও বেড়েই আছে হ্যাঁ আছে মানে মাথাটা কোনো কাজই করছেন না ঠিক আছে